আমার মতো কমিনা কমজাত চামারকে আল্লাহ এখানে বসাতো না। একটা গাছে চাপলে দশটা গাছের পরে মাটিতে নামতাম, যার বাগানে চাপতাম আম নিয়ে তারই মাথায় মারতাম। এখানে এই সালার হচ্ছে মুর্শিদাবাদের একটা মারাত্মক জায়গা, আর মুর্শিদাবাদ জেলা হচ্ছে নবাবদের। একটা লোক এইরকম দেখান দিন মুর্শিদাবাদে তিনটে ছটা, ছটা নটা, নটা বারোটা, একদিনে তিনটে শো দেখেছে। কে বলছো দাঁড়াও? উল্কা বই দেখেছি, উল্কা, উনিশ নয়া টিকিট, সিনেমা হল গলসি, তিনটে ছটা, ছটা নটা, নটা বারোটা। আমি একলা লই, তিন চার বন্ধু। রাতের বেলায় ঘর যাব, দিয়ে শাঁখচিন্নির মা, আগে মেয়েরা বলতো। আর তাল কুড়ুতে গেলে আমাদের থেকে যারা একটু সিনিয়র, একটু বড়, তারা গাছে পা ঝুলিয়ে বসে থাকতো, পাটা নামিয়ে মাথায় ধাম করে মেরে দিয়ে বলতো শাঁখচিন্নির মা, মানে ওরা পালিয়ে গেলে আমরা তাল কুড়ুবো। কিন্তু আমরাও তো সেই রকম ছিলাম, ফট করে ধরে নিতাম, এই শালা এ তো পা মনে হচ্ছে। যে চেনে যখন নামাচ্ছি বলছে ছেড়ে দে ছেড়ে দে পড়ে যাবো, তখন তাহলে এরাই বটে রে। আপনাদেরকে বুঝাচ্ছি, যদি বুঝে এসে যায়। সেই সব করে বিখ্যাত নাঙ্গুলে আমি আমি নাঙ্গল ধরলে আব্দুল গানি মোল্লা আলে দাঁড়িয়ে বলতেন আমার বাপকে, আব্দুল করিম তোর ছেলে মারাত্মক নাঙ্গল ধরতে পারে। ধান রোয়াতাম, বিষ টানতাম, যে বুঝা মাথায় করে নিয়ে যেতাম, দু তিন জনাকে নিতে হবে। এটা কেন বলছি? এখানে এসে বসে আছি বলে। আল্লাহ কত ভালো, তার কাছে কাঁদলে, তার কাছে ফিরে এলে সে জায়গা দান করে। গুণীজনেরা, গরিবের ছেলে, কোন রকম সংসার চলে, কোন রকম ইয়াসিনকে নাসিমকে ওসিমকে আল্লাহ মানুষ করিয়ে দিয়েছে, হজ করিয়েছে, ওমরা করিয়েছে, আর পঁয়তাল্লিশ ছেচল্লিশ বৎসর পুরসা মাদ্রাসায় পড়াচ্ছি। কত বড় দয়ালু আল্লাহ, কত মেহেরবান, বেনিয়াজ পাক। আপনার দুতলা বিল্ডিং, এই আমাদের ইউসুফের বাপ বাড়ি করেছে, দারুণ বড় বড় কামড়ে ফুলের গাছ, ফলের গাছ, দারুণ বাড়ি করেছে। এবার একটা কাজ করুনি রেখেছে, সে পুষতে পুষতে সিঁড়িতে একটু ধুলো লেগে আছে। ইউসুফের মা বললে, এখানটা পোঁছা হয় না, এখানে তুমি কাল থেকে কাজে এসো না, তুমি চলে যাও। আল্লাহ বলছে, তোদের সারা জীবনের কত ত্রুটি, কত ভুল, কোনোদিন বলেছি মসজিদ থেকে বেরিয়ে যা? কোনোদিন বলেছি আমাকে ডাকতে পাবি না? চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ব্যভিচার। একবার মসজিদে এসে বল আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তো সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠ মনেরা, সবাই একবার আল্লাহ আসতে বলুন, ইনশাআল্লাহ আমরা কাল থেকে পাঞ্জেগানা নামাজটা পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমাদের ওখানে ফজরের নামাজ হয় সাড়ে চারটা, পাঁচটা, পাঁচ সাড়ে পাঁচটা। আপনাদের এখানে ফজরের নামাজ কখন হয়? নটায় না দশটায়? হ্যাঁ, একই টাইমে হয়ে যাবে, তাই নি? তাহলে ফজরের সময় প্রস্রাব করতেই হবে, পায়খানা করতেই হবে, বিছানাই করতে পাবেন না। তা সেই সময় দুরাকাত নামাজ ফরজ করেছে আল্লাহ, বেটাইমে লয়। দশটায় যদি ফজরের নামাজ হতো আপনি মাঠে থাকতেন, নাহলে অফিসে পড়া যেত না। তারপরে ন ঘন্টা স্ত্রী পুত্র পরিজন বিনোদন রুজি রোজগার, তারপরে ভাত খাবে চারটি, গা মুখ ধুয়ে নাও, নিয়ে চার রাকাত নামাজ পড়ে ভাত খেয়ে নাও। এরপরে আসর, বেড়াতে যাবে, একটু ফুর্তি করবে, একটু চা পান করবে, চার রাকাত আসরের নামাজ পড়ে নাও। এরপরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা চলে যাচ্ছে বাসায়, আপনারা ফিরছেন বাড়িতে, তিন রাকাত নামাজ পড়েলেন। এরপরে শুতে যাবেন, স্ত্রীকে বলুন ভাত রেডি করো, আপনি উজু করে চার রাকাত এশার ফরজ নামাজ পড়েলেন, তিন রাকাত বেতের জান্নাত। একটা লোক দাঁড়িয়ে বলুন, বেটাইমে নামাজ ফরজ করেছে কোনটা? একটা লোক। এই বাবারা, আহা হা, কি দয়ালু। আর এই যে ভোট, এই যে ফাংশন, এই যে জালসা, যত রকমের চিঠি, গোলাম কিবরিয়া আমাদের গ্রামে একটা ফাংশন হচ্ছে, তোমাকে নিমন্ত্রণ করছি। ব্যাংকের ম্যানেজার, my dear brother, আপনার ব্যাংকে লোন আছে, আপনি কিন্তু ইন্টারেস্টটা দেন নাই, আপনি কাল দেখা করুন। থানার বড়বাবু নাম করে, একমাত্র আল্লাহই ডাকে বেনামে। আজান হয় এখানে, আল্লাহু আকবার, আব্দুর রহমান চলে আয়, এরম বলো তো, এই হেসো না। আল্লাহ কারুর নাম ধরে ডাকে না। সারা রাত যদি কাঁদো ঋণ শোধ করতে পারবে না। আল্লাহ কারো নাম ধরে, আর ও চার টাকা পায়, বলছে বেরিয়ে আয় শালা তোকে দেখছি, চার টাকা। আর আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে পানি করেছি, নাপাক পানি থেকে তৈরি করেছি। কি আপনার দিকে সংকোচন প্রসরণ, কি কবজি, কি কোনো কি করলাম বলুন? কি ক্রিকেট খেলা দেখো নাই নাকি জীবি না তো বলতে পারছো না? বল, ওরে ক্রিকেট খেলা রে, তো কার কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে বলো? ষাট বছর ক্রিকেট খেলছে বলে কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে, একজনের নাম বলো।
তাহলে নামাজ পড়বে না? যে কি গিরিজ ভরে রেখেছে, খালি গিরিজটা যদি শুকিয়ে দেয় খালি গা মায়ে ভাত বিলিয়ে বেড়াতে হবে। তুমি খাও, তুমি খাবো, বলো তুমি খাবে না, বলে না আমি খাবো না, তোরা খা। এইটা তো আর ঘুরছে না, খাবে কি করে? আর আল্লাহ বলছে দেখবে একটু বাড়িয়ে দেবো কি, হাতটা এইখান পর্যন্ত। এবারে ভাত নিয়ে খালি বলছে কে খাবি খা, কে খাবি খা, মুখকে তো যাচ্ছে না, কিন্তু সমস্ত শ্রোতা হাতটা একবার বেঁকিয়ে দেখুন, কি মা, এক চুল বাইরে যাবে না। বলুন আল্লাহু আকবার, কি মা। আবার একটা ভাত যদি বেরিয়ে চলে আসে, শাশুড়িকেও দেখতে হবে না, শ্বশুরকেও। ব্রেন ফোন করলে হ্যালো, একটা ভাত বেরিয়ে চলে যাচ্ছে, বাঁ দিকে দেখো ঠোঁটে লেগে আছে, সঙ্গে সঙ্গে জিভ বললে where are you going now, চল ভেতর দিয়ে। এ নামাজ পড়বে না? হম, যেমনি গেল দাঁত বললে কোথায় গেলি রে, কড়াম করে দিলে। আহা আহা, কৃপাবান করুন। বিশ্ব নবী বলছেন খেতে খেতে কথা বলল না। কেন? জিহ্বা একটা কাজ করছে, মাছ মাংস ভাত মুড়ি যা খাচ্ছ ও চিবাচ্ছে দুটো কয়েসের দাঁতে। সেই সময় যদি বলো ওই রসগোল্লাটা আমাকে দে তো, জিভ বলতে গেলে দাঁতকে যেতে হবে, ও মনে করছে বোধহয় গোস্তর খান্ডা, এ সারা জিভটা কেটে গেল বে। বিশ্ব নবী বলে গেলেন চোদ্দশো বৎসর আগে, খেতে খেতে কথা বলল না। বলুন আল্লাহু আকবার।